সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু আশা করি সবাই ভালো আছেন দদিল লাবারদেরকে বলছি আপনারা এই যে দদিগুলা কিনা খান বাজার থেকে বিভিন্ন দোকান থেকে আদৌ কি জানেন এগুলার মেয়াদ আছে কিনা কত দিন আগের ফ্রিজে রাখা দেখেন ভিডিওটা দেখার পরে একবারে হাতে নাতে প্রমাণ পাওয়া যাবে কত দিনের পুরানো দদি বিক্রি করতেছি আর সেগুলাই আপনারা আমরা নিয়ে খাইতেছি আমরা তো বসতেও না এটি কতদিন আগে আইনা ফ্রিজে ওনারা রাখছে ভিডিওটা দেখার পরে আপনার দধি খাওয়ার শখ এক্কেবারে মিটটা যাবে তো ভিডিওটা দেখেন সবাই দেখার অনুরোধ রইল দেখে আপনাদের মতামত জানান সবার ধন্যবাদ সবাইকে এইটা কি বললেন করছে কত বছর আগে সানা রেখেছেন এর উপরেই রেখেছেন এবং সেখানে যে কি এগুলো ওইটা কি আছে ওইটাতে ডো খোলা অবস্থা রেখেছেন কেন রসমালাই দই বিস্কিট এগুলো কোনোটা ডেট দেওয়া নাই লেবেল দেওয়া নাই এই তো এটা একটি অপরাধ আর কি অপরাধ হয়েছে

মিষ্টি নিজেদের তৈরি লেবেল দেওয়া নেই উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নাই বিস্কিটের প্যাকেট এর বিস্কিট তৈরি করছে অন্য কোম্পানি সেখানেও লেবেল দেওয়া নেই আপনার ক্যাশ মেমোও নাই এগুলো তো মেয়াদ দিতে হয় জানেন না জানেন তো দেননি কেন এগুলো অন্যায় তো একটা না অনেক যা আছে সবগুলোতে একই সমস্যা আছে এর ভিতর কি আছে এর করলেন এটা করলেন এর ভিতর কি রেখে গেছেন এগুলো দেখেন কাছে আসেন আপনি ওইটা কি আছে ওইটাতে লাড্ডু লাড্ডু খোলা অবস্থায় রেখেছেন কেন এর ভিতরতে আরো অনেক কিছু আছে এইটা কি বললেন সব মনস আগে এটা এ এটা কি এটা নাম কি ও হ্যাঁ চানা কি বললেন চানা চানা সানা এটা সানা রেখেছেন এর উপরেই রেখেছেন এবং সেখানে যে কি এগুলো এটা কতদিন আগের 25 হয়ে গেছে তো ময়লা পড়ে আছে

তিন থাকে তিন চার দিন হবে তার মানে অলরেডি মেয়াদ গণ এইতো আসি মেয়াদ তাহলে এত দায়িত্বহীন কেন আপনারা বলেন আপনি কি বুঝতে পেরেছেন ভুল হচ্ছে অপরাধ হচ্ছে একটু করে আপনারা এদিক ওদিক করছেন কেন হ্যাঁ আপনি বলেন তো কি কি ভুল করেছেন আপনারা কোনটা ডেট দেওয়া নাই বিস্কুট নাই এই যে রসমালাই রসমালাই দই বিস্কিট এগুলো তো কোনটা ডেট দেওয়া নাই লেবেল দেওয়া নাই এই তো এটা একটা অপরাধ আর কি অপরাধ হয়েছে এই যে ফ্রিজে সব রেখে দিয়েছেন ডেট এক্সপায়ার হয়ে গেছে এত কোন পরে আসল কথা বলেছেন এগুলো রেখেছেন কেন জেনে শুনে তো অপরাধ করেছেন এগুলো আর করতে করবেন না করবেন না করবেন না সত্যি বলছেন নেমে বলতেছেন না সত্যি বলবো আর

এখন করতেছেন জরিমানা দিবেন আবার পরিষ্কার করবেন তো জরিমানা না দেওয়া যায় না আপনারা তো ইচ্ছে গিয়ে জরিমানা দিতে চাচ্ছেন তাই না সরকার বলছে জরিমানা যেন না হয় আর আপনারা বলছেন জরিমানা হবে না মানে জরিমানা দিয়ে ছাড়বো এই তো আমরা ভুল করছি

অভিযুক্ত দুই রেখে দিয়েছেন না ইন্ডিয়ান প্রোডাক্ট না এগুলো চকোলেটের যেগুলো নেয় কোনো মেয়াদ নেই কোনো উৎপাদনের তারিখ নেই কোনো কিছু কোনো লেভেলই নেই বুঝতে পেরেছেন এজন্য আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হচ্ছে এটা এখন পরিশোধ করবেন এবং আপনার যে ভুলগুলো হয়েছে সেগুলো সংশোধন বুঝতে পেরেছেন এটা খাবার জিনিস এটা তো ব্যবহারযোগ্য জিনিস তাই না খাদ্য এগুলো খাদ্যযোগ্য তো এগুলো আপনি নিচে রাখ রেখে পেজ এভাবে এই যে চলাচল করছে সব মালের চলে যাচ্ছে এটা তো এভাবে খোলা রাখা যাবে না নিচেই রাখা যাবে আপনার কি লোড টাস রয়েছে কেন দলিলপত্র দিয়েছে দিয়েছেন উৎপাদন মেয়াদ দিতে হবে এবং ডকুর পাকে ক্যাশ মমত থাকতে হবে যে হ্যাঁ এগুলো নিয়ে আসছেন ইনভয়েস তার সাথে মিলতে হবে সব ডিক্লারেশন দিলেন আজকে তৈরি কিন্তু বাস্তবে হচ্ছে আগে কাজ সেগুলো হবে না যে দিনে তৈরি সেটাই ডিক্লারেশন দিতে হবে আমরা তিন দিন তো ভালো থাকেই তাই না তিন দিন পর বিক্রি করতে পারবেন তিন দিন আগে হলেও সমস্যা নেই তিন দিন পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন তারপরের দিন যখন যাবে তখন এখান থেকে বের করে ফেলে দেবেন